আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সুলতানুল আউলিয়া হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইয়ের মাজার শরীফ এবং হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইয়ের কিছু জীবনী তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের ঢাকা জেলার মিরপুর ১ নম্বরে হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইয়ের মাজারটি অবস্থিত। হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাই ছিলেন তৎকালীন ভারতের উপমহাদেশের আরব অঞ্চল হতে আগত ধর্মপ্রচারক ও সুফি সাধক ব্যক্তি। তার জন্ম বাগদাদে ফোরাত নদীর তীরে অবস্থিত। তিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। হজরত ইমাম হুসাইন হতে আলী নকিরের পিতা পর্যন্ত সবাই মদিনায় বসবাস করেন। পরিবার হতে সর্বপ্রথম শাহ সৈয়দ সুলতান আলী বাগদাদে আসেন। তিনি ছিলেন ইমাম আলী নকিরের ছোট ভাই। পরবর্তীতে তিনি দিল্লি সুলতানের আসন গ্রহণ করেন। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজি শ্রেষ্ঠ পুত্র ছিলেন সৈয়দ শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহ। তৎকালীন সময় বাগদাদে সুন্নি এবং শিয়াদের মধ্যে মতবিরোধ থাকার কারণে হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাই দিল্লি চলে আসেন। দিল্লি বেশ কিছুদিন অবস্থান করার পর দিল্লির শাসকদের মধ্যে ক্ষমতার লড়াই নিয়ে যখন তুমুল ঝগড়া চলছিল, তখন হজরত শাহ্ আলী বাগদাদি রহমাতুল্লাহি আলাই দিল্লি ত্যাগ করেন এবং বাংলার জমিনে ফরিদপুরে গেদ্দা গ্রামে অবস্থান করেন। হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাই সর্বপ্রথম কাদরিয়া তরিকার অনুসারী ছিলেন, কিন্তু পরবর্তীতে সমসাময়িকের জন্য চিশতিয়া তরিকার শাহ সুফি হজরত বাহারুদ্দিনের আস্তানায় গিয়ে চিশতিয়া তরিকার বায়াত গ্রহণ করেন এবং চিশতিয়া তরিকার প্রচার প্রসারণ চালাতে থাকেন। ঢাকায় মিরপুর ১-এ একটি জরাজীর্ণ মসজিদ দেখতে পান। সেই মসজিদে এসে আস্তানা গ্রহণ করেন এবং ইসলামের প্রচার শুরু করেন। তার ভক্তদেরকে বলেছিল যে, আমি এই মসজিদে 40 দিন চিল্লা করব, তোমরা কেউ এই মসজিদে প্রবেশ করবে না। তার কথা শুনে হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের ভক্তরা বাইরে অবস্থান করলেন এবং হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাই মসজিদের ভিতরে প্রবেশ করলেন। বেশ কিছুদিন যাওয়ার পর মসজিদের ভিতরে মারামারির শব্দ পাওয়া যায়, মনে হচ্ছে দুজন ব্যক্তি লড়াই করছে। হঠাৎ করে তার ভক্তরা এই আওয়াজ শুনতে পেল। শুনতে পেয়ে হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইয়ের কথা তারা রাখলেন না, মসজিদের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলেন। দেখলেন হজরত শাহ্ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাই রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, মৃত অবস্থায়।
হঠাৎ করে গায়েবী একটি আওয়াজ আসলো। গায়েবী আওয়াজ থেকে শোনা গেল যে হজরত শাহ্ আলী বাগদাদি রহমাতুল্লাহি আলাই যে জায়গায় মৃত অবস্থায় পড়েছিল ওই জায়গাতেই তাকে যেন দাফন করে। এই কথা শুনে ভক্তরা মসজিদের ভিতরেই হজরত শাহ্ আলী বাগদাদি রহমাতুল্লাহি আলাইকে দাফন করেন। মাজারের পাশেই রয়েছে শতবর্ষী একটি তমাল গাছ। ভক্তবিন্দুরা এসে এই তমাল গাছের গোড়াতে ধূপশোলা আগরবাতি জ্বালিয়ে নেক মাকসদ হাসিলের উদ্দেশ্যে একটি বড় বিশাল পাতিল রয়েছে, সে পাতিলের মধ্যে টাকা পয়সা জমা দেয় এবং হজরত শাহ্ আলী বাগদাদি রহমাতুল্লাহি আলাইয়ের মাজারটা জিয়ারত করে। হজরত শাহ্ আলী বাগদাদি রহমাতুল্লাহি আলাইয়ের মাজারে এসে জিয়ারত করবেন আপনারা সবাই এবং দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।